এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো অলরেডি রেডি সেডি হয়ে একদম পুরো বেরিয়ে পড়েছি মেলায় যাব বলে। তো চলো মেলার দিকে যাওয়া যাক আস্তে আস্তে, চলো। দিকে বেরিয়েই পড়েছি, তো মেলার দিকে আস্তে আস্তে যাওয়া যাক। তাই এত ভিড় যে তোমাদের আর ওখান থেকে ঘুরে কিছু দেখাতেই পারলাম না। তো চলো আস্তে আস্তে সোজা রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়ি মেলা থেকে। আর তোমাদের তো আগেই বলেছি আমাদের এখানে মেলাটা অনেক ভালো হয় এবং অনেক সুন্দর হয়। তো প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। আর মেলায় এসছি একটু চারিপাশটা ঘুরবো না তাই হয়, কিন্তু দেখো মহারাজ এমনই, ও ঘুরবে ঠিকই কিন্তু ও কোলে উঠবে। আর বলো তো এত ভিড়ের মধ্যে কোলে নিয়ে সত্যি কি হাঁটা চলা যায় গো? জানো না কি করব, ভালো লাগে না। এদিক ওদিক ঘুরছে আর ওর পাপাকে বলছে আমাকে এবার একটু কোলে নাও, কোলে নাও। দেখো কি ভিড় রাস্তায়, প্রচণ্ড ভিড়। আর খুব ভালো লাগছিল জানো তো। তবুও আমরা অনেক রাত্রে এসছি, এটা অনেক রাত্রের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দিতে একটু লেট হয়ে গেল। থেকে দাঁড়িয়ে আমরা সোজা চলে আসলাম ভুট্টার দোকানে। এই কাকুর দোকান থেকে দুটো ভুট্টা নিয়ে নিলাম দুজনে। রাস্তায় ওখানে দাঁড়িয়ে আর কিছু খাওয়ার মতো নেই গো, এত ভিড় জানো না। তারপরে ওখান থেকে চলে আসলাম ঘুগনির দোকানে। ঘুগনি না খেলে হয় বলো, মেলায় গিয়ে ঘুগনি খাবো না, জিলাপি খাবো না, তাহলে রথের মেলার মানেটাই আর কি হলো। তো যেহেতু আমি ক্যামেরাটা ধরছিলাম, তো এখানে ওই আমাদেরকে খাইয়ে দিচ্ছিল। ভীষণ ভালো হয়েছিল গো ঘুগনিটা। আর আমার ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে জানো না, খুব ভালো লাগছিল ঘুগনিটা, খুব টেস্টও ছিল ঘুগনি। তো ও ঘুগনিটা নিয়েও নিল এবং আমাকে একটু দিয়েও দিল, তারপরে মহারাজকেও দিল। ও ওইসব খাওয়া খেতে পছন্দই করে না, কিন্তু দেখো ও ঝাল লাগছিল, ও বলবেও না। আর মেলায় এসেছি গাছ নেবো না তাই কখনো হয়। তো রথের মেলা থেকে একটা গাছও নিয়ে নিলাম,
এই এইটা কি কালার হবে?
দিয়ে ওখান থেকে আমরা সোজা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম।
হলুদ। এগুলোও তো হলুদ।
এবার দেখো সবই তো হলো, তো জিলাপি নেবো না তাই হয়, তো জিলাপিটাও আর বাদ যাবে কেন। তো ওখান থেকে আমরা জিলাপিটা একটু নিলাম, আর জিলাপিটা খেতেও খুব ভালো ছিল। ও খেতে খেতে আমরা বাড়ির দিকে যাওয়া যাক। আর